নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। রামপুরহাটে আদিবাসী নাবালিক খুনের ঘটনায় অভিযুক্ত মনোজ পালের ফাঁসির দাবিতে শনিবার উত্তপ্ত হয়ে ওঠে ইলামবাজার। ঘটনাটির প্রতিবাদে আদিবাসী সম্প্রদায়ের শতাধিক মানুষ ইলামবাজার বাসস্ট্যান্ডে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। সরকারি চাকরি পাইয়ে দেওয়ার নাম করে বারো লক্ষ টাকা নেওয়ার অভিযোগে এক মহিলাকে গ্রেপ্তার করল উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত মহিলার নাম রিঙ্কু মজুমদার, বাড়ি সোদপুরের ঘোলায়। দীর্ঘ আট মাস পর অবশেষে বাংলাদেশে নিজ দেশে ফিরলেন ডুবে যাওয়া বাংলাদেশি জাহাজের নাবিকেরা। প্রায় আট মাস আগে মুড়িগঙ্গা নদীতে তলদেশে ফুটো হয়ে ডুবে যায় ওই বাংলাদেশি পণ্যবাহী জাহাজটি।
স্যার, আচ্ছা, আমাদের বাংলাদেশ থেকে বারো জন।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। সম্প্রতি কাবুলে বিমান হামলা চালিয়েছিল পাকিস্তান, তার পাল্টা জবাবও দিয়েছিল তালিবানেরা। তালিবানি হামলায় বিপর্যস্ত হয়েছিল পাকিস্তানের সীমান্ত এলাকা, কিন্তু তা সত্ত্বেও লজ্জা নেই ইসলামাবাদের। ভারতকে হঠাৎই পরমাণু হুমকি দিলেন পাক সেনাপ্রধান আসিম মুনির। বলেন, পাকিস্তানের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতার যুদ্ধ সম্পর্কে ভারতের ধারণা ভেঙে দিতে পারে, আর পরমাণু অস্ত্রের যুগে যুদ্ধের কোনো জায়গা নেই। দেখে নেব।
সম্প্রতি কাবুলে বিমান হামলা চালিয়েছিল পাকিস্তান, তার পাল্টা জবাবও দিয়েছিল তালিবানেরা। তালিবানি হামলায় বিপর্যস্ত হয়েছিল পাকিস্তানের সীমান্ত এলাকা, কিন্তু তা সত্ত্বেও লজ্জা নেই ইসলামাবাদের। ভারতকে হঠাৎই পরমাণু হুমকি দিলেন পাক সেনাপ্রধান আসিম মুনির। বলেন, পাকিস্তানের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা যুদ্ধ সম্পর্কে ভারতের ধারণা ভেঙে দিতে পারে, আর পরমাণু অস্ত্রের যুগে যুদ্ধের কোনো জায়গা নেই। শনিবার খাইবার পাখতুনখোয়া প্রদেশের আবোটাবাদে পাক সেনা প্রশিক্ষণ কেন্দ্রের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন আসিম। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, পরমাণু অস্ত্রের যুগে যুদ্ধের কোনো জায়গা নেই, ছোটখাটো কোনো রকম উস্কানি পাকিস্তান বরদাস্ত করবে না, দ্বিগুণ জোরে দেশ তার জবাব দেবে। এরপরই তিনি বলেন, পাকিস্তানের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা যুদ্ধ সম্পর্কে ভারতের ধারণা ভেঙে দিতে পারে। ঘটনাচক্রে শনিবার সরকারি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পাকিস্তানকে এক হাত নেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বলেন, দেশ বিশ্বাস করে আমাদের বিরোধীরা আর ব্রহ্মস্ত্রের হাত থেকে রেহাই পাবে না। পাকিস্তানের প্রতিটি ইঞ্চি এখন ব্রহ্মোসের রেঞ্জে রয়েছে। পাকিস্তানকে কড়া বার্তা দিয়ে তিনি আরো বলেন, অপারেশন সিঁদুর ভারতের সক্ষমতার সামান্যতম নিদর্শন। ওটা ট্রেলার ছিল, সেই ট্রেলারই পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে ভারত পাকিস্তানকে জন্ম দিয়েছে যখন সে আর কি কি করতে পারে। আশা করি তা স্পষ্টভাবে বলার প্রয়োজন নেই। অপারেশন সিঁদুর বুঝিয়ে দিয়েছে জয় আমাদের কাছে ছোট ঘটনা নয়, জয় আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। তার এই মন্তব্যের পরই ভারতকে পাল্টা কটাক্ষ করলেন আসিম। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রামপুরহাটে আদিবাসী নাবালিকা ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত মনোজ পালের ফাঁসির দাবিতে শনিবার উত্তপ্ত হয়ে ওঠে ইলামবাজার। ঘটনাটির প্রতিবাদে আদিবাসী সম্প্রদায়ের শতাধিক মানুষ ইলামবাজার বাসস্ট্যান্ডে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। দীর্ঘ প্রায় দুই ঘন্টা অবরোধের জেরে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে। পরে তারা বাসস্ট্যান্ড থেকে ইলামবাজার থানার উদ্দেশ্যে মিছিল করে যান এবং থানায় ডেপুটেশন জমা দেন।
রামপুরহাটে আদিবাসী নাবালিকা ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত মনোজ পালের ফাঁসির দাবিতে উত্তপ্ত হয়ে উঠল ইলাম বাজার। ঘটনাটির প্রতিবাদে আদিবাসী সম্প্রদায়ের শতাধিক মানুষ ইলাম বাজার বাসস্ট্যান্ডে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। দীর্ঘ প্রায় দু ঘন্টা অবরোধের জেরে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে। পরে তারা বাসস্ট্যান্ড থেকে ইলাম বাজার থানার উদ্দেশ্যে মিছিল করে যান এবং থানায় ডেপুটেশন জমা দেন। বিক্ষোভকারীদের অভিযোগ, রামপুরহাটে আদিবাসী নাবালিকাকে যেভাবে নিষ্ঠুরভাবে ধর্ষণ ও খুন করা হয়েছে, সেই অপরাধীর ফাঁসি ছাড়া ন্যায় হবে না। এদিন মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতেও স্লোগান তোলেন তারা। এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী।
আপনারা জানেন রামপুরহাটে একটা আমাদের আদিবাসী পড়িয়া পড়ুয়াকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সে মনোজ পাল, কোলাঙ্গার হন মনোজ পাল, আমরা তার ফাঁসি দাবিতে আজকে এই বিক্ষোভ মিছিল। যদি প্রশাসনিক সেই ব্যবস্থা যদি না নিতে পারে বা আমরা চাই সেই মনোজ পালকে আমাদের হাতে তুলে দেখ। আমরা আমাদের আদিবাসী সমাজ আমরা কিভাবে ব্যবস্থা করতে হয় সেটা আমরা ভালো করে জানি।
আজকে ইলামবাজার ব্লকের আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে আজকে ধিক্কার মিছিল, সাথে সাথে আমরা গণ ডেপুটেশন এই ইলামবাজার ব্লকে আমরা দিচ্ছি। আপনারা জানেন রামপুরহাটের ঘটনা গত আগস্ট মাসের আঠাশ তারিখ একটা আদিবাসী ছাত্রী, সপ্তম শ্রেণীর ছাত্রী নিখোঁজ হয়েছিল। পরবর্তীকালে জানা যায় সেই আদিবাসী ছাত্রী তারই স্কুলের এক শিক্ষক তার দ্বারা অপহৃত হয়েছিল এবং সেখানে তাকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল। বন্দি করে রাখার পর কিছুদিন সেখানে তাকে ধর্ষণ করে নৃশংসভাবে এবং তাকে খুনও করে এবং সেই দেহ লোপাট করার জন্য তার ঘরের মধ্যেই বাথরুমের মধ্যে তার দেহ টুকরো টুকরো করে এবং সেটা প্রমাণ লোপাটের জন্য তিনটে বস্তাবন্দি করে সে কিন্তু একটা শেষকালের মধ্যে ফেলে দেয়। তাই সেই আজকে এই ঘটনায় সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের আদিবাসী সমাজ স্তম্ভিত, চরম আতঙ্কিত।
আপনারা সবাই জানেন, গত আঠাশে আগস্ট আমাদের রামপুরহাট বারোমেশিয়া এলাকায় একটা সপ্তম শ্রেণীর ছাত্রী বাহা কিস্কু, সে নিখোঁজ হয়। যে নিখোঁজ হয়, যে শিক্ষক তাকে নিখোঁজ করে, সেই সেটি হচ্ছে মনোজ পাল। সে মনোজ পাল মেয়েটাকে কিডন্যাপ করে, ধর্ষণ করে, খুনও করে, হাত পা খুণ্ড খুণ্ড করে কেটে দেয়, তারপর সেটা নদীর ধারে ফেলে দেয়। তারপর কি হলো, পুলিশ দুদিন খুঁজলো, পুলিশের জবাব হলো যে মেয়ে, আপনাদের মেয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, হ্যাঁ মেয়ে বড় হয়ে গেছে, আমরা ঠিক আছে খুঁজছি, তারপর আপনাদেরকে ঠিক মতো সময়টা জানিয়ে দেবো যে হ্যাঁ আপনাদের মেয়েকে খুঁজে পেয়েছি বা খুঁজে পাইনি। তারপর কিছুদিন পর জানা গেল, কুড়ি দিনের মাথায় জানা গেল মেয়েটাকে মেরে দেওয়া হয়েছে, মার্ডার দেওয়া হয়েছে, মার্ডার করে দেওয়া হয়েছে। কেন? মেয়েটা কি দোষ করেছিল মনোজ পালের? মনোজ পালের যে শিক্ষক, শিক্ষক হচ্ছে সমাজের কারিগর। ও একজন সপ্তম শ্রেণী মেয়ে, তেরো বছরের মেয়ে, ও কি ক্ষতি করেছিল মনোজ পালের? তার জন্য এইভাবে ওকে জীবনটা দিতে হয়। আমরা এই কুইন্ডি মিরুর বিচার চেয়ে আজকে ইলামবাজার থানাতে আজকে জড়ো হয়েছি। আমরা কুইন্ডি মিরুর বিচার চাই।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। সরকারি চাকরির পাইয়ে দেওয়ার নাম করে বারো লক্ষ টাকা নেওয়ার অভিযোগ এক মহিলাকে গ্রেপ্তার করল উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে যে ধৃত মহিলার নাম রিঙ্কু মজুমদার, বাড়ি সোদপুরের ঘোলায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি গোপালনগর থানায় রিঙ্কুর নামে একটি আর্থিক প্রতারণার অভিযোগ দায়ের হয়।
চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগে গ্রেফতার এক মহিলা। সরকারি চাকরি পাইয়ে দেওয়ার নাম করে বারো লক্ষ টাকা নেওয়ার অভিযোগে এক মহিলাকে গ্রেফতার করল উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত মহিলার নাম রিঙ্কু মজুমদার, বাড়ি সোদপুরের খোলায়। পুলিশ সূত্রে জানা গেছে, সম্প্রতি গোপালনগর থানায় রিঙ্কু নামের একটি আর্থিক প্রতারণার অভিযোগ দায়ের হয়। অভিযোগকারী অভিযোগপত্রে উল্লেখ করেছে যে চাকরি দেওয়ার নাম করে তার কাছ থেকে বারো লক্ষ টাকা নিয়েছে রিঙ্কু, কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও তাকে চাকরি দেওয়া হয়নি। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নামে গোপালনগর টালি খোলা থেকে রিঙ্কুকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রের খবর, প্রাথমিক তদন্তে তারা জানতে পেরেছে রিঙ্কু চাকরিদের নাম করে একাধিক মানুষের কাছ থেকে টাকা নিয়েছে। কার কাছ থেকে কত টাকা নিয়েছে তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতাকে আজ নিজেদের হেফাজত চেয়ে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আসানসোল শহরে ইতিহাস আর ধর্মীয় উৎসবের মধ্যে যেন এক অবিচ্ছেদ্য সেতু বন্ধন তৈরি রেখেছে ট্রাফিক সর্বজনীয় কালী পুজো কমিটি। প্রায় বাহাত্তর বছর ধরে শহরের বুকে এই পুজো শুধু এক ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এক আবেগ, ঐতিহ্য আর সমাজসেবার সুনিপুণ মেলবন্ধন। এই পুজোর অন্যতম আকর্ষণ হলো দেবীর রূপ। এখানে মা কালী পূজিত হন শ্মশান কালী রূপে, যা বাংলার লোকবিশ্বাস আর তন্ত্র সাধনার গভীর ছায়া বহন করে।
আসানসোল শহরের ইতিহাস আর ধর্মীয় উৎসবের মধ্যে যেন এক অবিচ্ছেদ্য সেতু বন্ধন তৈরি করেছে ট্রাফিক সার্বজনীন কালীপুজো কমিটি। প্রায় বাহাত্তর বছর ধরে শহরের বুকে এই পুজো শুধু এক ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এ এক আবেগ, ঐতিহ্য আর সমাজ সেবার সুনিপুণ মেলবন্ধন। এই পুজোর অন্যতম আকর্ষণ হলো দেবীর রূপ। এখানে মা কালী পূজিত হন শ্মশান কালী রূপে, যা বাংলার লোকবিশ্বাস আর তন্ত্র সাধনার গভীর ছোঁয়া বহন করে। পনেরো ফুট উচ্চতার প্রতিমা, মায়ের তীব্র দৃষ্টিভঙ্গি আর অলৌকিক আবহ মনকে আপ্লুত করে। একসময় এই পুজোকে কেন্দ্র করেই ছিল আসানসোল শহরের প্রধান কালী পুজোর মেলা। চারদিক আলো, ঢাক, ভিড় আর হাসির মধ্যে উৎসবের জোয়ার বইত এই মাঠে। সময়ের সাথে সাথে মেলার রূপ ফিকে হলেও পুজোর রীতিনীতি আজও অক্ষুণ্ণ। সবচেয়ে বড় বিশেষ রীতি হলো এই পুজোর তারাপীঠ থেকে আনা গঙ্গা জলে মায়ের পুজো। পুজোর শুরুতেই ঘট ভরে আনা হয় তারাপীঠ থেকে, সেই পবিত্র জলে পূজিতা হন মা। শুধু পুজো নয়, এই কালী পুজো কমিটির সংস্কৃতি চর্চা ও সমাজসেবার ক্ষেত্রেও সক্রিয়। পুজোর দিনগুলোতে চলে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, সঙ্গীত, লোকনৃত্য, থাকে ভোগ বিতরণ, যেখানে এলাকার সকল মানুষ একত্রিত হয়ে উপভোগ করেন খিচুড়ি, লাবড়া ও মিষ্টান্নের ভোজ। কমিটির পক্ষ থেকে বছরে বিভিন্ন সময় রক্তদান শিবির ও বস্ত্রদানেরও আয়োজন করা হয়।
নাম হচ্ছে ট্রাফিক জিমনেসিয়াম আসানসোল। তো আমাদের এইটা সত্তর বছরকার পুজো। আমাদের থিমটা, মেনলি থিমটা আজ এবার করা যেটা হচ্ছে সেটা গ্রাম বাংলার ওপরে সিনটা করা হচ্ছে। আমাদের যে ঠাকুর সত্তর বছর ধরে আমাদের এখানেই হয় এবং এই যে জলটা আনা হয়, এই জলটা তারাপীঠ থেকেই আনা হয় এবং সকালবেলা ভোরবেলা আমাদের গিয়ে তারাপীঠ থেকে নিয়ে আসে এবং যখন আমাদের ঘট বিসর্জন করা হয় সেটা আমাদের তারাপীঠে গিয়েই বিসর্জন করা হয়। এবার আমাদের নতুন নতুন প্রতিবারই তো প্যান্ডেলের মাধ্যমে হয়, এবছর আমরা গ্রাম বাংলাটাকে তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম আশা করি আমাদের আসানসোলে এবার প্রথমই হচ্ছে। তো এটা মোটামুটি আমাদের এখানে আগে মেলা হতো, তো দু হাজার ছয় থেকে মেলাটা আমাদের এখানে বন্ধ হয়ে গেছে। সবই এখন মোটামুটি চলছে, লোকজন ভিড়ভাট্টা ভালোই হয়। আমাদের এখানে তিন দিন ধরে প্রোগ্রাম চলে, আর মাঝের দিন আমাদের কালচারাল প্রোগ্রাম হয় এবং তার পরের দিন আমাদের এখানে খিচুড়ি ভোগ পুরো প্রত্যেকটা আমাদের কলোনিবাসী হোক বা আশেপাশে বাজার লোকজন যত হয় মোটামুটি দুই থেকে আড়াই হাজার লোক আমাদের এখানে খিচুড়ি ভোগ গ্রহণ করে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চায়ের কাপ নয়, চায়ের গন্ধমাখা মোমবাতি। দীপাবলিতে তাক লাগালেন কাথির শিল্পী অভিষেক। চায়ের কাপ হাতে নিয়ে আরাম করে বসেছেন। কাপ থেকে ভেসে আসছে এলাচ, লবঙ্গ আর দুধ চায়ের মোলায়েম গন্ধ, পাশে রাখা বিস্কুট। কিন্তু কয়েক সেকেন্ড পরে চমক, এ তো চা নয়, একেবারে হাতে তৈরি মোমবাতি। হ্যাঁ, ঠিকই শুনছেন। দীপাবলিকে সামনে রেখে কাথির চিত্রশিল্পী অভিষেক নন্দী তৈরি করেছেন অভিনব এক মোমবাতি, যা দেখতে একেবারে এক কাপ দুধ চায়ের মতো। দেখে নেব।
চায়ের কাপ নয়, চায়ের গন্ধমাখা মোমবাতি। দীপাবলিতে তাক লাগালেন কাঁথির শিল্পী অভিষেক। চায়ের কাপ হাতে নিয়ে আরাম করে বসেছেন। কাপ থেকে ভেসে আসছে এলাচ, লবঙ্গ আর দুধ চায়ের মোলায়েম সুগন্ধ, পাশেই থাকা বিস্কুট। কিন্তু কয়েক সেকেন্ড পরেই চমক, এ তো চা নয়, একেবারে হাতে তৈরি মোমবাতি। একেবারে ঠিক কথাই শুনছেন। দীপাবলিকে সামনে রেখে কাঁথির চিত্রশিল্পী অভিষেক নন্দী তৈরি করেছেন অভিনব এক মোমবাতি, যা দেখতে একেবারে এক কাপ দুধ চায়ের মতো। এমনকি তার সঙ্গে চায়ের গন্ধও থাকবে। যে ইন্দ্রিয়গুলোর সঙ্গে চোখকেও খেলায় মাতিয়ে দেয় সৃজনশীলতা। মোমের মধ্যে সাজানো এলাচ, লবঙ্গ আর চায়ের পাতা সবই নিখুঁতভাবে বসানো, যেন বোঝার উপায় নেই এটা সত্যিকারের চা নয়। দর্শন মাত্রই সকলের চোখ আটকে যাচ্ছে অভিষেকের এই চা কাপ মোমবাতিতে। দীপাবলিকে কেন্দ্র করে স্থানীয় হাট বাজার থেকে শুরু করে শহরের দোকান, এমনকি অনলাইনেও বিক্রি হচ্ছে দারুণ। অভিষেক জানান, শুধু আলো নয়, দীপাবলিতে ঘরের সাজ আর গন্ধের দিকেও মন দিতে চাইছিলাম, তাই চা নিয়ে ভাবলাম। আমরা বাঙালিরা চা খেতে ভীষণ ভালোবাসি, সেই চেনা অভ্যাসটাকেই একটু অন্যরকম করে হাজির করলাম দীপাবলিতে।
বান্ধব এবং মানুষের চাহিদার উপর নির্ভর করে আমরা এই সমস্ত জিনিস বানিয়েছি এই বছর। এবং আমাদের আরো টার্গেট আছে এটাকে আরো বড় করে নিয়ে যাওয়ার, এবং এখানকার কিছু কুমোর পরিবার আমাদেরকে খুব সাহায্য করেছে জিনিসপত্র বানানোতে, এবং আমাদের স্টুডেন্টসরাও কাজ করছে আমাদের সাথে সমান তালে। আমরা চাইছি কিছু বেকার যুবক যুবতী আমাদের সঙ্গে কাজ করে স্বনির্ভর হোক, এটাই আমাদের চাওয়া, এটাই এইটা নিয়েই আমাদের পথ চলা। এবং আমরা আরও কিছু জিনিস এই বছর নিয়ে আসবো, সে কাজ চলছে, পরপর আপনারা আমাদেরকে দেখতে থাকুন।
এই মোমবাতি ইতিমধ্যে কাঁথি ছাড়িয়ে পৌঁছে গিয়েছে কলকাতা, মুম্বাই, বেঙ্গালুরু সহ দেশের নানান প্রান্তে। বিভিন্ন রাজ্য থেকে আসছে নিয়মিত অর্ডার। তার সৃষ্টিকে ঘিরে সোশ্যাল মিডিয়াতেও তৈরি হয়েছে উন্মাদনা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA।
বারাসাতে কালীপুজোর ইতিহাস ও শিকড়ের জাগরণ, হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। ছেষট্টি বছরে কেএনসি রেজিমেন্টের কালীপুজোয় বাংলার আত্মপরিচয়ের বার্তা। বারাসাতের অন্যতম জনপ্রিয় কালীপুজো আয়োজক কেএনসি রেজিমেন্টের ক্লাব এবার পা দিল ছেষট্টিতম বর্ষে। বরাবরের মতোই থিম ভিত্তিক ভাবনায় নজর কেড়েছে ক্লাবে। এবারে প্যান্ডেল চলুন দেখে নেব।
হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী, ছেষট্টি বছরে কে এনসি রেজিমেন্টের কালী পুজোয় বাংলার আত্মপরিচয়ের বার্তা। বারাসাতের অন্যতম জনপ্রিয় কালীপুজো আয়োজক কে এনসি রেজিমেন্ট ক্লাব এবার পা দিল ছেষট্টিতম বর্ষে। বরাবরের মতোই থিম ভিত্তিক ভাবনায় নজর কেড়েছে ক্লাবের এবারের প্যান্ডেলও। থিম হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী, যা তুলে ধরেছে বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংগ্রাম ও সংস্কৃতির শিকড়।
এই মুহূর্তে আমি যে পুজো মণ্ডপে রয়েছি সেটি হলো বারাসাতের অন্যতম পুজো মণ্ডপগুলির মধ্যে একটি। এই মুহূর্তে আমি রয়েছি কেএনসি রেজিমেন্ট ক্লাবের পুজো মণ্ডপে। এবছর তাদের ছেষট্টিতম বর্ষ এবং এবছরে তাদের নিবেদন হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। এই থিম সম্পর্কে আমরা বিস্তারিত শুনবো শিল্পীর মুখ থেকে।
থিম নির্মাতা শিল্পী দেবাশিস গোছাইত জানান, বাংলার মাটি, তার মানুষ, তার ভাষা, সংস্কৃতি সব মিলিয়ে আমাদের আত্মপরিচয়। এই থিমের মাধ্যমে নতুন প্রজন্ম নিজের শিকড়ের সাথে যুক্ত করাই আমার উদ্দেশ্য।
মানে আমরা অ্যাকচুয়ালি যেটা রিয়েলাইজ করছি যে আমাদের এত বিপুল সম্ভাবনা আছে ওয়েস্ট বেঙ্গলের, এবং সেই সম্ভাবনার বিকাশেই আমাদের অ্যাকচুয়ালি সফলতা আসতে পারে। এবং এই যে আমাদের পুরনো যে ঐতিহ্যগুলো আছে, আমাদের যে ইতিহাস আছে, আর আমাদের যে ক্র্যাফট, সৃজনশীলতা, আমাদের আর্ট, এটা না বাই জিনগতভাবে বহু পরম্পরা একদম আছে আমাদের। আর এইটাই কিন্তু আমাদের অ্যাকচুয়ালি বিকশিত হওয়ার মূল শক্তি। আমরা সেই জায়গাটাকে টার্গেট করছি যে আমরা এটাকে আরও বেশি যাতে করে নজর দিতে পারি, এবং আজকের দিনে দাঁড়িয়ে এর বিশ্বায়নের প্রয়োজন, যেটা অলরেডি আমাদের বর্তমান সরকার ভীষণভাবে চেষ্টা করছেন এবং করছেন। আমরা যেহেতু সেই একটা অংশীদার, আমাদেরও সেই ইচ্ছে যে এটা কিভাবে একটা আমাদের বাংলার শিল্পটা বিশ্বায়নের পথে যেতে পারে।
প্যান্ডেলের শিল্পসজ্জা, আলোকসজ্জা ও ভাবনায় মুগ্ধ দর্শনার্থীরা। কেবলমাত্র ধর্মীয় চর্চা নয়, বরং ইতিহাস সংস্কৃতিতে সামনে এনে এক সাংস্কৃতিক আন্দোলনের চেহারা নিয়েছে এবারে পুজো। সব মিলিয়ে কেএনসি রেজিমেন্টের এবারে কালী পুজো শুধু একটি থিম নয়, এটি এক অনুভব, এক আত্মদর্শন।
ক্যামেরা বিউটির সঙ্গে দেবনা সামন্ত রিপোর্ট, খবর বাংলা, উত্তর চব্বিশ পরগনা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।